नाथ की, गीता नाथ की, भारत के संतों की, भारत के संतों की।
জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN, আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা অত্যন্ত পবিত্র, আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী ধীরেন্দ্র শাস্ত্রী তিনি কলকাতায় অবতরণ করেছেন এবং কলকাতার ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ড কিন্তু সেজে উঠেছে। সেখানে রামদেব বাবার ছবি দেখতে পাচ্ছি, সেখানে স্বামী জ্ঞানানন্দজি মহারাজ চলে এসেছেন, সাধ্বী ঋতম্ভরার থাকার কথা। পাঁচ লক্ষ কণ্ঠে Gita Path. এই যে পাঁচ হাজার বছর ধরে আমাদের অর্জিত বিশ্বাস, পরম্পরা, শ্রদ্ধা, আমরা গোটা বিশ্বকে যেভাবে শান্তির বাণী শুনিয়ে এসেছি, তার সারমর্ম রয়েছে এই গ্রন্থটির মধ্যে। আমাদের অত্যন্ত পবিত্র, আমাদের প্রাণের গ্রন্থ সেই শ্রীমদ্ ভাগবত গীতা। পাঁচ লক্ষ কণ্ঠে পাঠ আমার গলায় উত্তরীয় রয়েছে, যেখানে জয় শ্রীরাম লেখা রয়েছে, হর হর মহাদেব, জয় শ্রীরাম। এবং অবশ্যই শ্রীমদ্ ভাগবত গীতা সঙ্গে নিয়ে সপরিবারে সবান্ধবে সবাইকে নিয়ে আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের ছবিতে যেভাবে দেখতে পাচ্ছি গোটা মাঠ সেজে উঠেছে। আজকে এই পবিত্রতম দিনে আমাদের NABANNA NIMANTRAN-এর তরফে আপনাদের সবাইকে প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। একটা বিশেষ খবর আপনাদেরকে আমরা দিতে চাইছি যে গতকাল রাত্রে NABANNA NIMANTRAN-এর যে এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পরে আমেরিকা থেকে ইউটিউব কর্তৃপক্ষ যে বিশেষ উপহারটি পাঠিয়ে থাকে, সেই উপহার গতকাল রাত্রে আমাদের কাছে এসে পৌঁছেছে এবং সেটা আমি আনবক্সিং করব। আজকে আমি বেশি কথা বলবো না, আজকে শুধুমাত্র আমাদের চ্যানেলের জন্য, আপনাদের জন্য, যারা দর্শকরা ভালোবেসে আপনারা সাবস্ক্রাইব করেছেন এবং করবেন, তাদের জন্য আমি আনবক্সিং করছি। আপনারা একটু দেখুন। সিলভার বাটন আমরা আমি এতদিন অন্তত ছবিতে দেখেছি, কিন্তু হাতে নিয়ে দেখা এই প্রথম, এবং আপনাদেরকে সেটা প্যাকেটটা একদম খুলে এই প্রথম এখান থেকে বের করার চেষ্টা করছি। এর ভেতরে কি থাকে কি না থাকে এতদিন পর্যন্ত ছবিতেই দেখেছি, কিন্তু হাতে নিয়ে দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি। আপনারা যেটা দেখছেন এটা একশো কে মানে এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পরে ইউটিউব কর্তৃপক্ষ যে নির্দিষ্ট চ্যানেলের হলো তাদেরকে একটা মেল পাঠায় এবং মেল পাঠানোর পরে সেই মেলটাকে অ্যাকসেপ্ট করতে হয়। আর বিশেষ কিছু নিয়ম রয়েছে, বাড়ির ঠিকানা জানাতে হয়। তারপরে যখন আমেরিকা থেকে এই উপহারটি যখন রওনা হয়ে যায়, রওনা হওয়ার পরে ভারতীয় কোনো পরিচয়পত্র, PAN card, Aadhaar card, passport সহ যে কোনো একটা পরিচয়পত্র তাদেরকে পাঠাতে হয়। পাঠালে এই উপহারটি এসে পৌঁছয় এবং গতকাল আমি বাড়িতে ছিলাম না, সেই মুহূর্তে এই উপহারটি এসেছে। পুরো বাক্সটা, পুরো ঘটনাটা কিন্তু আপনাদের সামনেই, যাতে করে আমরাও সাক্ষী থাকি, আপনারাও সাক্ষী থাকেন, এই কারণে দেখাচ্ছি। এই দেখুন, বাক্সটা খুললাম, প্রথমে একটা স্পঞ্জের একটা আস্তরণ, এটা আমি রেখে দিলাম। তারপরে একটা ভিজিটিং কার্ড রয়েছে, এই ভিজিটিং কার্ডে লেখা রয়েছে congratulations on your subscriber milestone, we are honoured to take part in recognizing your achievement and want your experience to be exceptional. This award was inspected and packaged with great care by Rick. এই ইউটিউবের যে সংস্থা পাঠিয়ে থাকে সে তারা এই ভিজিটিং কার্ডটা প্রথম যেটা পেলাম সেটা শোনাচ্ছি। If your award was damaged during shipping or if you have any questions please contact us. একটা ইউটিউব ক্রিয়েটার বলে একটা মেল আইডি দেওয়া রয়েছে। এটা একটা ভিজিটিং কার্ড, এটা হয়ে গেল। তারপরেই ইউটিউব একটা বিশেষ চিঠি পাঠিয়েছে, চিঠিটা আপনারা দেখতে পাচ্ছেন, চিঠিটা একটু শুনিয়ে দিই। Do you remember your first subscriber? জানতে চাইছে যে আমি কি আমার প্রথম সাবস্ক্রাইবারের কথা জানি? আমি জানি, আমার স্ত্রী অনিতা মণ্ডল, সে আমার প্রথম সাবস্ক্রাইবার। Your hundred মানে একশোতম সাবস্ক্রাইবার কে, এটা আমার সত্যি মনে নেই। অর your thousand subscriber মানে এক হাজারতম সাবস্ক্রাইবার কে, সেটাও আমার মনে নেই। Chances are you do and we know that you will definitely remember your hundred K subscriber, মানে এক লক্ষতম সাবস্ক্রাইবার কে, সেটাও সম্ভবত আপনার মনে নেই। Your fans may have found you while searching YouTube, learned about you through a friend, or maybe you showed up as a recommended video. No matter how they came to your channel, your audience stayed and their numbers increased because of you and the community you have built. We are proud to honor your impressive milestone of reaching hundred thousand, মানে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য ইউটিউব কর্তৃপক্ষ আমাকে শুভেচ্ছা জানাচ্ছে, গর্ববোধ করছে।
with the silver creator award congratulation, মানে রৌপ্য পদক দিয়ে আমাকে কনগ্রাচুলেট করা হচ্ছে। You know that you have many more stories to share with your community and we know your fans can't wait for you to amaze them even more with your commitment and creativity. So keep creating, keep building. We can't wait to see what you will do next, and we are here to support you along the way. And who knows when you reach your millionth subscriber. এক মিলিয়ন মানে হচ্ছে একশো লক্ষ। অবশ্যই আমরা একশো লক্ষে পা রাখবো। We may just write you write to you and ask, do you remember your hundred K subscriber? মানে আরও একবার জানতে চাইছেন যে এক লক্ষতম সাবস্ক্রাইবার কে, কিন্তু সত্যি আমাদের মনে নেই। আপনারা কি খেয়াল করেছেন যে এক লক্ষতম হওয়ার আগে আপনারা কারা কারা সাবস্ক্রাইবার হয়েছেন, সেটা অবশ্যই জানাবেন। দেখুন, আবেগে আমার গলা বুজে আসছে, চোখের কোণে হয়তো জল চলে আসছে। এটা অত্যন্ত গর্বের। এবং এই চিঠিটি পাঠিয়েছেন নীল মোহন, ইউটিউব সিইও, ইউটিউবের সিইও, এদের সদর দপ্তর আমেরিকার নিউ ইয়র্কে। তো সেখান থেকে এই চিঠিটি এসছে এবং ইউটিউব কর্তৃপক্ষকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। সবচেয়ে বেশি কৃতিত্বের দাবিদার আপনারা, মানে দর্শকরা। আপনারা না থাকলে আজকের এই দিনটা পৌঁছতো না। চিঠিটা আরেকবার দেখিয়ে দিচ্ছি এবং চিঠিটা দেখানোর পরে চিঠিটা তুললেই তারপরেই সম্ভবত ওই যে রৌপ্য পদকটি রয়েছে, সিলভার বাটন, এই যে এটা হচ্ছে, ভালো করে একটু দেখাই আপনাদেরকে। এটার জন্য আপনারা যারা বিগিনার্সরা বা যারা দশ হাজার হয়েছে, কুড়ি হাজার হয়েছে, যারা অপেক্ষা করেন, আমরা সবাই অপেক্ষা করে থাকি কখন আমাদের এই সিলভার বাটন প্লে আসবে। এক লক্ষ তো হয়ে গিয়েছিলই তো, কিন্তু এই যে স্বীকৃতিটা, এই পদকটা, এটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে, প্রত্যেক ইউটিউবারের কাছে এটা একটা স্বপ্নের মতো। এবং আমাদের এর পরের স্বপ্ন হচ্ছে, পরের ধাপ হচ্ছে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ছুঁয়ে ফেলা। এবং আমাদের এই কন্টেন্ট আপনারা যেমন ভালোবাসছেন, তেমন করে নিশ্চয়ই ভবিষ্যতেও পাশে থাকবেন। এটা হচ্ছে সিলভার বাটন প্লে। এর পাশাপাশি আর একটা চিঠির মতো কিছু একটা দেওয়া রয়েছে, একটুখানি একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। রেকগনাইজ your team বলে একটা গ্রিটিংস কার্ড রয়েছে। সবচেয়ে এইটা, এটা হচ্ছে সবার একটা আকাঙ্ক্ষিত স্বপ্নের একটা জিনিসের মতো।
কিছু একটা রয়েছে। আমি খুলে একবার আপনাদেরকে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। আপনারা সবাই দয়া করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সিলভার বাটন প্লে আমাদের হাতে চলে এসছে। সত্যিই স্বপ্নের দিন। মানে মাস ছয় সাতেক আগে পথ চলা শুরু করেছিলাম, তখন একদম শূন্য থেকে শুরু করতে হয়েছিল। আর প্রায় কুড়ি বছর বা তার সামান্য একটু বেশি আমি একদম মেন স্ট্রিম জার্নালিজমে আছি। এখনো পর্যন্ত আমি ফ্রিল্যান্স রিপোর্টার, কিন্তু যখন আমি এই ইউটিউবের জার্নি শুরু করেছিলাম তখন আমি কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলাম না। আমার চাকরি চলে গিয়েছিল বলতে পারেন, ছেড়ে দিয়েছিলাম বললে মিথ্যে কথা বলা হবে। তো তখন আমি চেষ্টা করলে হয়তো অন্য কোথাও কাজ শুরু করতে পারতাম, কোনো প্রিন্ট মিডিয়ামে, কোনো ইলেকট্রনিক্স মিডিয়ামে, নিদেন পক্ষে কোনো পোর্টালে বা কোনো ছোট চ্যানেলে। কিন্তু আমি ঝুঁকি নিয়েছিলাম এবং যারা সফল মানুষ, ব্যবসায়ী হতে পারেন, রাজনীতিক হতে পারেন, সাহিত্যিক হতে পারেন, বৈজ্ঞানিক হতে পারেন, তারা কিন্তু, বা রাষ্ট্রনেতারা, তারা যেটা বলে থাকেন যে জীবনে ঝুঁকি তো নিতেই হবে, ঝুঁকি না নিলে সাফল্য আসবে না। তো একদমই পুরোপুরি একটা অন্ধের মতো শুরু হয়েছিল, কিছুই জানতাম না কিভাবে কন্টেন্ট তৈরি করে, কিভাবে এডিট করে, কিভাবে থাম্বনেল তৈরি করে, কিভাবে হ্যাশট্যাগ দিতে হয়, কিভাবে ট্যাগ দিতে হয়, কিভাবে হেডলাইন করতে হয়, কিছুই জানতাম না। কিন্তু দিনে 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 শিখছি। আমি ইউটিউবের ছাত্র, এখনো পর্যন্ত ছাত্র, প্রত্যেক দিনই কিছু না কিছু শিখি। যখন বাড়ি থেকে বেরোই তখন ভিডিও তৈরি তুলি, আমার নিজের আইফোনে ভিডিও ক্যাপচার করি, তারপরে এসে আপনাদের সঙ্গে কথা বলি, কোনো কন্টেন্ট, সেখানে বাড়তি কোনো তথ্য দেওয়ার চেষ্টা করি, বাড়তি কোনো ছবি দেখানোর চেষ্টা করি, যাতে অন্যান্য চ্যানেলের চেয়ে আমাদের এই NABANNA NIMANTRAN একটা আলাদা পরিচিতি লাভ করে, আলাদা একটা স্বাতন্ত্র্য পায়, আলাদা করে ভালোবাসা পায়, আদায় করে নিতে পারে। তো সেই চেষ্টা আছে, সেই চেষ্টা অবিরত জারি থাকবে। যতদিন পর্যন্ত কন্টেন্ট তৈরি করব ততদিন আমি চেষ্টা করব যে একটুখানি ভ্যালু অ্যাড করার জন্য, একটুখানি বেশি তথ্য দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের আশীর্বাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য আজকে এই পথ এগোতে পেরেছি এবং আরও আরও বেশি করে আপনাদের অনুপ্রেরণা আমাদের চলার পথের পাথেয় হবে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওতে আমি আর বেশি কিছু বলতে চাই না। যদি আপনারা কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চেষ্টা থাকলে, নিষ্ঠা থাকলে, প্রেম থাকলে, ভালোবাসা থাকলে এবং পরিশ্রম থাকলে যে সফল হওয়া যায়, সেটা আমি আপনাদের সামনে জলজ্যান্ত প্রমাণ। সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় শ্রীরাম, বন্দে মাতরম।